26শে বিধানসভা ভোটের আগে বিজেপির বুথ লেভেলের কি অবস্থা, বুথ সংগঠনের এখনো হাল ফেরেনি। রাজনৈতিক তরজা তুঙ্গে হচ্ছে, কিন্তু বুথ সংগঠন নিয়ে Amit Shah ক্ষুব্ধ, ডেডলাইন দিয়ে দিলেন দুর্গাপুজো।
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। অনেকেই বলেন বুথ যার সরকার তার। বঙ্গে এই বুথ স্তরের সংগঠনই বিজেপির মাথা ব্যথার অন্যতম কারণ। এ নিয়ে রাজ্য বিজেপিকে কড়া বার্তা দিলেন Amit Shah. 2রা জুন থেকে বুথ শক্তিশালী করার লক্ষ্যে কর্মসূচি চালাচ্ছে বিজেপি। তার রিপোর্ট জমা পড়েছে অমিত শাহর কাছে। সেই রিপোর্ট অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশে বুথ স্তরে বিজেপির সংগঠন নেই বললেই চলে। বেহাল অবস্থা উলুবেড়িয়া, বসিরহাট, বারাসাত এবং kolkata লাগোয়া দক্ষিণ 24 পরগনায়। বুথ স্তরে পর্যাপ্ত সংখ্যায় বিজেপির সদস্য নেই, এজেন্ট সংখ্যা তো আরও খারাপ। বঙ্গ বিজেপির এই রিপোর্টে বেজায় অসন্তুষ্ট Amit Shah. মঙ্গলবার দিল্লিতে samik bhattacharya, sukanta majumdar দের সঙ্গে তিনি বৈঠক করেন। জানতে চান কি কারণে বুথ স্তরের সংগঠনের অবস্থা এত খারাপ। শাসক দলের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ থাকলে সেটা কি কাউকে জানানো হয়েছিল? কোনো সমস্যা থাকলে কেন সেগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে জানানো হচ্ছে না? জেলা স্তরে মজবুত নেতৃত্ব না থাকলে নরেন্দ্র মোদীকে মুখ করে প্রচার করতে হবে। বুথ স্তরে সংগঠনে যে খামতি রয়েছে তা দুর্গাপুজোর মধ্যে মেটাতে হবে। বঙ্গ নেতৃত্বকে সার দেওয়ায় প্রয়োজনে প্রতি মাসে জেলা স্তরের নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবে কেন্দ্রীয় নেতৃত্ব। তৃণমূলকে হারাতে বিজেপির লক্ষ্য এখন তৃণমূল স্তরে।
আগামী পুজোর মধ্যেই বিজেপির এই বুথগুলিকে বুথ সশক্তিকরণের মাধ্যমে মজবুত করতে হবে, চাঙ্গা করতে হবে সংগঠনকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে বঙ্গ বিজেপিকে। ক্যামেরায় গোপালের সঙ্গে সুস্মিতা, News 18 Bangla, Kolkata.
আজকে ঝাড়গ্রামে ভাষা মিছিলে যোগ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 কিলোমিটার পথ পেরোনোর পর মঞ্চ থেকে এসআইআর নিয়ে তীব্র আক্রমণ করেন আবার।
আজকে আমরা সবাই ভোটার, হঠাৎ করে বিজেপি ঠিক করলো কি করে জিতবো, নাম্বার দাও। আজ সবার ভোট নতুন করে করতে হবে। কেন? এটা বিজেপির চালাকি। এর পেছনে এনআরসি চক্রান্ত আছে। আসামে 7 লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল, সংখ্যালঘুদেরও বাদ দিয়েছেন। আজকে রাজবংশী তপশিলি সম্প্রদায় কুচবিহারে নোটিশ পাঠাচ্ছেন, আলিপুরদুয়ারে তপশিলি শীল পরিবার নোটিশ পাঠাচ্ছেন। মধ্যপ্রদেশের একটি ট্রাইবেল মেয়ে, তার বাড়ি মালদায়, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। এত অত্যাচারী আপনারা বিজেপি, লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে।
Amit Shah সরাসরি আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর নিয়ে Amit Shah কে টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে, তাদের অস্তিত্ব বিপন্ন করবে, এখানে করবে এনআরসি করবে, কোথা থেকে সার্টিফিকেট আসবে? আকাশ থেকে? ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও, কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার Amit Shah, আমাকে গ্রেফতার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? আগে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেবো। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন। এত সাহস!
নির্বাচন কমিশনকেও আক্রমণ এই মঞ্চ থেকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যদি ভাবেন লিস্টে আমার নাম আছে, না, নমিনেশন ফাইলের দিন পর্যন্ত এরা কিন্তু চেঞ্জ করে। কারণ যে ইলেকশন কমিশন ব্যক্তি হিসেবে তিনি হচ্ছেন Amit Shah র হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তেমনি নাচবে, যেদিকে নাচাবে তেমনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তার এত বড় উদ্ধত্ত, তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো রাজনৈতিক ভাবে।
আর ঝাড়গ্রামের এই ভাষা মঞ্চ থেকে এই চরম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি নির্যাতন নিয়ে ফের সরব তৃণমূল নেত্রী, বিজেপির বিরুদ্ধে বিভেদের রাজনীতির অভিযোগ।
বাংলা যা দিতে পেরেছে কেউ পেরেছে? বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। গায়ের জোরে ভয় দেখিয়ে, ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে। আমরা দাঁড়িয়ে থাকবো পাহারাদার হিসেবে। সবাই লাইনে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তুলবেন। আর যদি কেউ বলে এই চাই ওই চাই, এটা হলো না, বলে কেন হবে, এটা তোমার সম্পত্তি, এই দেশটা আমাদের, তোমাদের নয়।
ভুয়ো ভোটার নিয়ে গতকালই ইআরওদের সাসপেন্ড করে নির্বাচন কমিশন, চারজনকে সাসপেন্ড করে, তার মধ্যে দুজন ডাব্লিউবিসিএস অফিসার। আর এই নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তীব্র প্রতিবাদ জানান, সরকারি কর্মীদের ভয় দেখানোর অভিযোগ, ভোট ঘোষণা হওয়ার আগেই কেন নোটিশ, কমিশনের এফআইআর নির্দেশের তীব্র প্রতিবাদ।
সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না। ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করব জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবারেরা, বিজেপির বন্ডেড লেবার। Amit Shah দালালি করছো, উনি যা বলবেন তাই হবে। সিঙ্গেল মেজরিটি পাওনি, হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে 20%।
আর রাজ্য কমিশন সংঘাত চরমে, ইআরওদের বিরুদ্ধে এফআইআর নিয়ে রাজ্য নির্দেশ মানবে না কমিশনের, আর কমিশন বলছে নির্দেশ মানতে বাধ্য রাজ্য। কি বলল কমিশন বিস্তারিত জানবো প্রতিনিধি সোমরাজের কাছ থেকে। সোমরাজ।
তবে এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের ব্যাখ্যা যে জাতীয় নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা সংশোধন বা ভোটার তালিকা সংযোজনের কাজ হয় সেটা সম্পূর্ণভাবে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মানতে বাধ্য রাজ্য। শুধু তাই নয়, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা কাজ করে থাকেন, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি কাজ।
হ্যাঁ সোমরাজ, সোমরাজের সঙ্গে কথা বললাম, মোটামুটি বোঝা গেল যে এফআইআর নির্দেশ মানবে না রাজ্য, কিন্তু কমিশনের পাল্টা দাবি নির্দেশ মানতে বাধ্য রাজ্য। যদি এফআইআর করতে বলা হয় তাহলে এফআইআর করতেই হবে। এই ইআরও এবং কমিশনের মধ্যে রাজ্য নেই কোথাও, এটাই জানিয়েছে কমিশন। এবার ভোটার কার্ড বিলিতে নিয়ম বদল করতে চলেছে নির্বাচন কমিশন। কি বদল? এবার আর জেলার নির্বাচনী আধিকারিকের কাছে যাবে না এপিক, একদম সরাসরি বাড়ি বাড়ি পৌঁছে যাবে ভোটার কার্ড।
ভোটার তালিকায় নাম উঠেছে, কিন্তু ভোটার কার্ড নেওয়ার কেউ নেই। কেউ হয়তো আবেদন করার পরে মারা গেছেন, হয়তো থাকেন, তাই ভোটার কার্ড ফিরে এসেছে ইআরওর কাছে। এই ধরনের ভোটারের সংখ্যা ঠিক কত, অর্থাৎ ভুতুড়ে ভোটার কত, এর সঠিক হিসেব পেতে এবার নতুন নিয়ম চালু করছে নির্বাচন কমিশন। এই নতুন নিয়ম অনুযায়ী এবার ভোটার কার্ড জিপিও থেকে স্পিড পোস্ট করবে কমিশন। সচিত্র পরিচয়পত্র জিপিওর মাধ্যমে সরাসরি পৌঁছে যাবে ভোটারের ঠিকানায়।
এই নতুন নিয়ম কার্যকর হবে 1 সেপ্টেম্বর থেকে। এখন পদ্ধতিটা অন্যরকম। এখন ভোটার কার্ডের জন্য আবেদনে ছাড়পত্র দেন জেলা নির্বাচনী আধিকারিক। তিনি তথ্য পাঠিয়ে দেন kolkata র প্রেসে। প্রেসে নতুন ভোটার কার্ড তৈরির পর সেটা চলে যায় ডিইও অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকের কাছে। সেখান থেকে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। এরপর পোস্ট অফিসের মাধ্যমে ভোটারের বাড়িতে পাঠানো হয় ভোটার কার্ড। অনেক সময় ভোটার কার্ড ফেরত আসে ইআরওর কাছে। এরকম দাবিহীন ভোটারের সংখ্যা কত? অভিযোগ এই তথ্য ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের থেকে ঠিকমতো পাওয়া যায় না। 20শে অগস্টের মধ্যে ডিইওর থেকে এই তথ্য তলব করেছেন সিইও। আর 1 সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে ভোটার কার্ড পাঠানোর নয়া নিয়ম। অর্থাৎ এবার ভুতুড়ে ভোটারের সংখ্যা কত সেদিকে নজর রাখতে চাইছে নির্বাচন কমিশন। তাই তারা ভোটার কার্ড পাঠাবে জিপিওর মাধ্যমে। জিপিও থেকে ভোটার কার্ড পৌঁছে যাবে সংশ্লিষ্ট ঠিকানায়। ভোটার কার্ড ফেরত এলে সেই তথ্য পেয়ে যাবেন সিইও।
ভুয়ো ভোটারের অস্তিত্ব খুঁজতে নমুনা সমীক্ষা শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই সমীক্ষাতেই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই নয়, এপিক পড়ে রয়েছে ইআরও অফিসগুলিতে, কিন্তু সেই এপিকগুলি নেওয়ার কোনো ভোটার নেই। আর সেই কারণেই মনে করা হচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এপিক পাঠানোর ক্ষেত্রে এই নিয়ম বদল করলো। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News 18 Bangla, Kolkata.